টিএসসি টিএসসি
সারা বাংলাদেশের ভাইয়েরা জেগেছে, জেগেছে জেগেছে, সারা বাংলাদেশের রিক্সাওয়ালারা জেগেছে, লেগেছে কর্মে আঘাত লেগেছে।
অল্প টান দেন, অল্প টান দেন।
ঢাকা ঢাকা
বাস বাস, সামনে টান। আর একটু ডাইনে যাও। হ্যাঁ, এই যে এবারে
আর বানানোর সময় নাই। ঢাকা সহ বাংলাদেশে জায়গা নাই। নেতা আমাদের ভাই, অধিকার চাই। লেগেছে লেগেছে, কর্মে আঘাত লেগেছে, লেগেছে লেগেছে, তিন টাকা রিক্সাওয়ালারা লেগেছে, লেগেছে লেগেছে, সারা বাংলায় লেগেছে। একতা সারা বাংলায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, কত রিক্সা যে কোনো একটা কর্ম করে খেতে চায়, যে কোনো একটা অটো অটো চালক আমরা ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই। আর বানানোর সময় নাই। ঢাকা শহর বাংলাদেশে জায়গা নাই। নেতা আমাদের ভোট ভাই, ভোট অধিকার চাই। লেগেছে লেগেছে, সারা বাংলায় লেগেছে, লেগেছে লেগেছে, কর্মে আঘাত লেগেছে। এভাবে একতা নাই, একতা সারা বাংলায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা অটো না রিক্সা, যে কোনো একটা কর্মপুরুষ হতে চাই, যে কোনো একটা অটো প্যাডেল ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই।
আরেকটু আগে নাও, আরেকটু আগে নাও। এসে
আর বানানোর সময় নাই, ঢাকা শহর বাংলাদেশে টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ
নেতা আমাদের গরিব ভাই, লোকের অধিকার চাই। জেগেছে রে জেগেছে, সারা বাংলায় জেগেছে, তিন টাকা রিক্সা চালকরা জেগেছে, জেগেছে রে জেগেছে।
আগে নাও, আরেকটু আগে নাও।
ও
আর বাড়ানোর সময় নাই,
সারা বাংলা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অটো না রিক্সা, যে কোনো একটা কর্মপুরুষ হতে চায়, যে কোনো একটা অটো তাদের ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই।
আর বাড়ানোর সময় নাই। রাজধানীতে জায়গা নাই। অটো প্যাডেল ভাই ভাই, অটো না রিক্সা, অটো না রিক্সা, দিল্লি না ঢাকা,
নেতা আমাদের গরিব ভাই, লোকের অধিকার চাই।
দিল্লি না ঢাকা, অটো না রিক্সা,
আর বানানোর সময় নাই, ঢাকা শহর বাংলাদেশে জায়গা নাই।
অটো প্যাডেল ভাই ভাই, অটো প্যাডেল ভাই ভাই,
নেতা আমাদের গরিব ভাই, লোকের অধিকার চাই।
দিল্লি না ঢাকা,
জেগেছে রে জেগেছে, সারা বাংলাদেশের ভ্যানওয়ালারা জেগেছে, জেগেছে রে জেগেছে, সারা বাংলাদেশের রিক্সা অটোওয়ালারা জেগেছে, জেগেছে রে জেগেছে, কর্মের আঘাত লেগেছে।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিল্লি না ঢাকা, লেগেছে লেগেছে
ও
লেগেছে রে লেগেছে,
একতা সারা বাংলা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অটো না রিক্সা, যে কোনো একটা কর্মপুরুষ হতে চায়, যে কোনো একটা
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
চালক আমরা ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই।
জেগেছে রে জেগেছে,
আর বানানোর সময় নাই, ঢাকা শহর বাংলাদেশে টাকা নাই।
সারা বাংলায় জেগেছে। অটো না প্যাডেল,
নেতা আমাদের গরিব ভাই, লোকের অধিকার চাই।
অটো না রিক্সা, অটো প্যাডেল ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই।
জেগেছে রে জেগেছে, সারা বাংলায় ভ্যানওয়ালা জেগেছে, জেগেছে রে জেগেছে, সারা বাংলায় রিক্সা অটোওয়ালারা জেগেছে, লেগেছে রে লেগেছে, কর্মের আঘাত লেগেছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জেগেছে রে জেগেছে,
ও
লেগেছে রে লেগেছে, আমার সোনার বাংলায়,
একতা সারা বাংলা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অটো না রিক্সা, যে কোনো একটা কর্মপুরুষ হতে চায়, যে কোনো একটা
আমার সোনার বাংলা, আরে বৈষম্যের ঠাঁই নাই। দিল্লি না ঢাকা, অটো না রিক্সা, অটো না রিক্সা,
ভাই ভাই, রাষ্ট্রীয় আইন চাই।
অটো প্যাডেল ভাই ভাই, আরে রাষ্ট্রীয় আইন চাই।
আর বানানোর সময় নাই, ঢাকা শহর বাংলাদেশে টাকা নাই।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এটা আমাদের গরিব ভাই,
দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, অটো না রিক্সা, অটো না রিক্সা, অটো প্যাডেল ভাই ভাই, অটো প্যাডেল ভাই ভাই, আর বাড়ানোর সময় নাই, আর বাড়ানোর সময় নাই, এই রাজধানীতে জায়গা নাই, এই রাজধানীতে জায়গা নাই। অটো প্যাডেল ভাই ভাই, দিল্লি না ঢাকা, এই অটো না রিক্সা, অটো না রিক্সা,
বামে যা ঠেকাই নেই, বামে ঠেকাই দেন।
অটো প্যাডেল ভাই ভাই, আমার সোনার বাংলা।